হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি একটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে প্যানে তৈরি পিৎজা। তো প্রথমে আমি একটি প্যানে পেঁয়াজ কুচি দিচ্ছি, সামান্য পরিমাণ তেলের মাঝে মাংস কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ কুচি একসাথে দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিচ্ছি, সয়া সস দিচ্ছি সামান্য পরিমাণ, টমেটো সস দিচ্ছি, চিনি দিলাম স্বাদ মতন। আর এগুলোকে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। সামান্য পরিমাণ টেস্ট মেকার দিচ্ছি, গুঁড়া দুধ দিচ্ছি এক চা চামচ। আর এভাবে পিৎজার পুরটা তৈরি করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমি এরই মাঝে চিজ দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন আমি একটি প্যানে তেল লাগিয়ে, সামান্য পরিমাণ তেল লাগিয়ে রুটিটা দিয়ে দিলাম। আর রুটিটা আমরা পরোটার ডো যেভাবে তৈরি করি ঠিক সেমভাবে তৈরি করে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছি। আর রেস্টে রেখে দিলে ডোটা কিন্তু খুবই সফট হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমি রুটিটার মাঝে কিমা দিয়ে দিলাম। প্রথমে আমি সস দিয়ে লাগিয়ে নিয়েছি চতুর্পাশে, এরপর কিমাগুলো দিলাম, কিমার উপরে চিজ দিলাম, এর উপরে আবার আমি সস দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি ক্যাপসিকাম দিচ্ছি, দেখতে পাচ্ছেন টমেটো দিয়ে দিলাম। আমি ঢেকে দিচ্ছি। চুলাটা একদম লো আঁচে রাখতে হবে, তো দেখতে পাচ্ছেন। আর এভাবেই কিন্তু প্যানে পিৎজা তৈরি করা যায়, দেখতে পাচ্ছেন। আর বাচ্চারা তো খুবই পছন্দ করে। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তৈরি হয়ে গেল আমার প্যানে তৈরি পিৎজা। তো আশা করি আপনাদের সবার ভালো লাগবে, অবশ্যই একবার হলে তৈরি করে দেখবেন। খুবই অসাধারণ একটি খাবার, খুবই লোভনীয় খাবার, ছোট বড় সকলেই পছন্দ করে থাকে। আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখতে পাচ্ছেন কতটা কালারফুল দেখাচ্ছে। আর ডেকোরেশনটা সম্পূর্ণ নিজের উপর ডিপেন্ড করে, যে যেভাবে সাজাইতে মন চায় সেভাবেই পারে। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর দেখাচ্ছে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। অবশ্যই অবশ্যই এভাবে একবার হলে তৈরি করে দেখবেন পিৎজা। ঘরোয়া পিৎজার কিন্তু স্বাদটা আলাদা রেস্টুরেন্টের থেকেও।
তৃপ্তি সহকারে পরিবারের সবাই মিলে খাওয়া যায় ঘরে তৈরি করলে। অল্প কিছু সামান্য দিয়ে কিন্তু অনেকগুলো তৈরি করা যায় এই ধরনের পিৎজা, বিভিন্ন ধরনের নাস্তা, বিভিন্ন ধরনের আইটেম। কিনতে গেলে তো আসলে অনেকগুলো টাকা প্রয়োজন, তার চেয়ে বরং ঘরে তৈরি করলে অনেক তৃপ্তি সহকারে খাওয়া যায়। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।